বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, আর মুড়ির সাথে যদি থাকে এরকম গরম গরম beguni আর এক কাপ গরম গরম চা, তাহলে কেমন হয়? বিকেলটা পুরো জমে ক্ষীর। তাই আজকে আমি বানাবো beguni recipe. Beguni বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি আকারের বেগুনকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবারে বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে 1/4 চা চামচ নুন দিয়ে বেগুনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঝিঙে বাটা রেসিপিতে সর্বাণীর রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দেখে মনে হচ্ছে চমৎকার খেতে হবে। Thank you so much দিদিভাই। আর হ্যাঁ, সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল। এখন আমি ব্যাটারটাকে রেডি করে নেব। তার জন্য একটা বোলের উপরে আমি একটা স্ট্রেনার বসিয়ে নিয়ে ওর উপরে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ পরিমাণে বেসন। My daily life থেকে দিদিভাই কমেন্ট করেছে, ঝিঙে বাটা অসাধারণ হয়েছে, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। টিএস ফ্যামিলি ভ্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছেন, অনেক সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিতে বন্দনা রান্নাঘর থেকে বন্দনা কমেন্ট করেছে, দারুণ রেসিপি, লাইক দিয়ে দেখে নিলাম, thank you so much. এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে চেলে নেব। তুলি মিত্র অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, প্রথম কমেন্ট করলাম, অনেক ভালো লাগলো আপনার এই রেসিপিটা, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। একবারে কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে আর স্মুথ ব্যাটার রেডি হবে না। রান্নাবাটি খেলি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, ফার্স্ট লাইক দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে চিকেন রেসিপিটা, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। নমিতাজ কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, নোটিফিকেশান পেয়ে খুব যত্ন সহকারে দেখে দিলাম, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই। এদিকে কিন্তু আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবারে আমি বেগুনটাকে তুলে নিচ্ছি, আর দেখুন বেগুন থেকে কতটা পরিমাণে জল বের হয়েছে। এখন আমি বেগুনগুলোকে টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নেব, যাতে করে এক্সট্রা জলটা চলে যায়। সাবিনা কুকিং ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো আপু, লোভনীয় হয়েছে মুরগির মাংসের recipe, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। ডাটা সর্ষের রেসিপিতে মাদারীপুরের রেসিপি থেকে দিদিভাই কমেন্ট করেছে, রেসিপি এবং পরিবেশন দুটোই খুবই সুন্দর হয়েছে, শুভকামনা রইল। অনেক ধন্যবাদ দিদিভাই, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। বেগুনগুলোকে খুব ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে।
এখন আমি ব্যাটারের ঢাকনাটা তুলে নিচ্ছি আর ওর মধ্যে দিয়ে দিলাম 1/8 টিস্পুনের মতন বেকিং সোডা। এখন একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে করে সোডাটা অ্যাক্টিভেট হয়ে যায়। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর আমি চেক করে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কতটা হবে। ব্যাটারটা কিন্তু যত ভালোভাবে ফেটাবেন তত ভালোভাবেই কিন্তু বেগুনিগুলো ফুলবে। এখন বেগুনিগুলোকে ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে এখন ব্যাটারের মধ্যে বেগুনটাকে খুব ভালো করে কোট করে নেব যাতে করে এক জায়গাতেও ফাঁকা না থাকে। আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিতে মামনিজ ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, 349 সাপোর্ট করে পাশে থাকলাম বন্ধু, আশা করি তুমিও আমার পাশে থাকবে। Thank you so much দিদিভাই, অবশ্যই পাশে থাকবো। এবারে আমি তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে বেগুনিগুলো একে একে ছেড়ে দেব। বেগুনিগুলোকে লালচে রং ধরা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনিগুলো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আজ এই পর্যন্তই, পরের দিন আরও একটা নতুন রেসিপির সাথে সবার সাথে দেখা হচ্ছে। Thanks for watching.